আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ধীরাশ্রম মৌজা, ধীরাশ্রম গ্রাম, থানা জয়দেবপুর, জেলা গাজীপুর। এই যে 20 ফিটের একটি বড় রাস্তা, একদম পিচ ঢালাই, কার্পেটিং করা, এবং পাশেই রয়েছে একটি মসজিদ, এবং এই মসজিদের ঠিক পাশেই এই যে চতুর্দিকে ডিমার্কেশন করা, এই যে দেখা যাচ্ছে পিলার দিয়ে ডিমার্কেশন করা রয়েছে। এই জমিটি, টোটাল জমিটি বিক্রি করা হবে 6 কাঠা জমি। এই 6 কাঠা জমি খুব সুন্দর, একদম উঁচা জমি, বাড়ি করার জন্য খুবই উপযোগী। এবং এই প্লটটির ঠিক অপোজিট পাশে রয়েছে একটি লাক্সারিয়াস বিল্ডিং বর্তমানে গড়ে উঠেছে। এই যে দর্শক দেখুন, এই এলাকাটি খুব একদম গাজীপুর সিটি কর্পোরেশনের প্রপার এরিয়ার মধ্যে ডিমান্ডাবল এলাকা, যে এলাকাতে আপনারা নিজেরা বসবাস করতে চাইলে বসবাস করতে পারবেন। আর যদি ফিউচারের জন্য একটা ভালো বাড়ি করবেন বড় রাস্তার উপরে, এরকম চিন্তাভাবনা কারোর থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের এই জমিটি নিয়ে কথা বলতে পারেন, দেখতে পারেন। দর্শক, এই যে আমরা মসজিদের ঠিক পাশের প্লট, মসজিদের সীমানা শেষ এবং এই প্লটটির সীমানা শুরু। এখান দিয়ে বেশ বেশ বড় সড়ো গাড়ি চলাফেরা করে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো দর্শক, এই 6 কাঠার একদম স্কোয়ার জমি, উঁচা জমি, মাটি ফেলানো, সাইল জমির শ্রেণী সাইল, পিছনে ধানি জমি দেখা যাচ্ছে। ধানি জমি থেকে এখানে মাটি ফেলে জমিটি খুব সুন্দর করা হয়েছে। জমিটি দেখলে পছন্দ হবে না এরকম কোনো লোক আমার মনে হয় নেই, যেহেতু জমিটি একটি আকর্ষণীয় প্লট, সুন্দর এবং প্রপার লোকেশনের মধ্যে, সেহেতু এই জমিটি আপনারা ক্রয় করতেই পারেন। এবং কাগজপত্র নির্ভেজাল, সরজমিনে আপনারা যখন ভিজিট করবেন আপনাদের আরও ভালো লাগবে। এই যে আমি দর্শক জমিটির উত্তর পাশে সীমানা দিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করতেছি। জমিটির টোটাল যেই একটা রেজুলেশন, দেখতে যে সৌন্দর্য, প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য থাকে। এই যে দর্শক দেখুন, একদম ডিমার্কেশন পিলার করা প্রতিটা দিকেই, এই যে একদম ওই যে সীমানা পর্যন্ত। এখান থেকে ওই যে মসজিদ দেখা যায়, মসজিদ থেকে আরও ওই গাছটা হচ্ছে খেজুর গাছটা মসজিদের সীমানা, খেজুর গাছ থেকে আরও সামনের দিকে সীমানা। এবং খুব প্রপারের মধ্যে খুব সুন্দর একটি এলাকা, এত সুন্দর দেখা যাচ্ছে, সবুজের পর্দায় ঘেরা এরিয়াটি। আপনারা যদি বসবাস করার জন্য নেন আমার মতে সবচেয়ে ভালো হয়। তো দর্শক, যাদের ভালো লাগবে, জমিটির দাম একদম সস্তা, আপনারা নিতে পারেন। জমিটির দাম পড়বে একদম 12.5 লাখ টাকা কাঠা। কেউ দর্শক দামাদামি করবেন না, যদি দামাদামি করেন তাহলে এই জমিটি আপনাদের জন্য না। আমরা এক দামে বিক্রি করার জন্য চাচ্ছি। যদি আপনারা আমাদের এই দামটি ভালো লাগে এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া কিছু ইনফরমেশন ফলো করবেন, দাম আর টোটাল ইনফরমেশন সব কিছু যদি ভালো লাগে আপনারা আমন্ত্রিত, অবশ্যই আমাদের এই জমিটি ভিজিট করবেন। আর দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।